লাহাতেনা ভিডিও রে সান্তাড়ি অলচিক কথা বন বাডায় কাদা অনকাগে বাংলা তে বর্ণ সে অক্ষর কো মেনা তো উনাগে বন নেল লেগে নিতুংগো

এ উই ও ও ক খ গ ঘ উঁ চ ছ বৃগিজ ঝ ইঁ টূর্ধন্ন ত থ দ ধ দন্তন্য প ভ ম উঞ্জ রে বস পেট কাটা মধ্য দন্তসূন রয়ে শূন্য রো অন্তস্তয় খন্ডত্ব উনুসার বিসরগ চন্দ্রবিন্দু তো নেগর আরো মান অক্ষর মেয়াদ নয় ন আর নোয়ার নতুন দো খয়া মধ্যম আছো নোয়া যত অলক মিট কাতে নোয়া কোগে বাংলাতে দো বৰ্ণমা কিতাপ তেনে দিডিয়ে আৰু নাপাম